নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের খরিফ মরশুমে টাকা কবে ঢুকবে সেই নিয়ে কৃষকদের মধ্যে চলছে প্রচুর জল্পনা। আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব যে কৃষক বন্ধু প্রকল্পের চলতি অর্থবর্ষের প্রথম কিস্তির টাকা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে প্রদান করা হবে। এরই পাশাপাশি 2025-26 অর্থবর্ষের কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়েও যে আপডেট প্রকাশ করা হয়েছে সেই আপডেটটি আমি আপনাদের জানিয়ে দেব। সেই সঙ্গে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে আগে দেওয়া হবে সেটাও বলে দেব। তো বর্তমানে যদি আপনি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্প 2025 সালের টাকা দেওয়ার প্রসেস শুরু। 2000 ও 5000 টাকা কবে ঢুকবে বড় ঘোষণা। তো চলুন দেখে নিই খরিফ মরশুমের টাকা কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন এবং এবারের কিস্তির টাকা দেওয়া নিয়ে নতুন কী কী আপডেট জানানো হয়েছে সরকারের তরফে। তারপর বলা হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকরা বছরে দুটি মরশুমে আর্থিক সাহায্য পান, রবি ও খরিফ মরশুম। এখন কৃষকদের কাছে বড় প্রশ্ন যে 2025 সালের খরিফ মরশুমের টাকা কবে দেওয়া হবে। কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে প্রকল্পের উপভোক্তাদের জন্য এলো নতুন আপডেট। এই প্রকল্পের টাকা দেওয়া নিয়ে উপভোক্তাদের জন্য সুখবর দেওয়া হয়েছে। এই প্রকল্পের আরও একটি কিস্তির টাকা কৃষকদের জন্য বরাদ্দ হয়ে গেল। এরই সঙ্গে এই টাকা কত তারিখে কৃষকদের অ্যাকাউন্টে আসবে এই নিয়েও নতুন আপডেট জানানো হয়েছে। পাশাপাশি কৃষকদের জন্য আরও বড় চমক দিতে চলেছে সরকার। অনেক কৃষকের টাকা 2000 থেকে বেড়ে 5000 টাকা হচ্ছে। অর্থাৎ আগে এই কৃষক 2000 টাকা করে পেতেন, আগামী কিস্তি থেকে অনেক কৃষক 5000 টাকা করে পেতে চলেছেন ব্যাংক অ্যাকাউন্টে। আর এই নতুন ঘোষণায় কৃষকরা অনেকটাই খুশি। তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে কৃষকদের জন্য নতুন কী কী আপডেট পাওয়া গিয়েছে, কবে থেকে এই প্রকল্পের টাকা আসতে শুরু করবে, কোন কোন কৃষকদের টাকা বরাদ্দ হয়েছে, আর কোন কোন কৃষকদের এবার 2000 টাকার বদলে 5000 টাকা করে দেওয়া হবে, কেন তাদের এই টাকা বাড়ানো হয়েছে, কি করলে আপনি ওই অতিরিক্ত টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এরপর বলা হয়েছে কৃষকদের কৃষিকাজে যাতে উন্নতি ঘটে তার জন্যই 2019 সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এই প্রকল্পে কৃষকদের অ্যাকাউন্টে বছরে টাকা দেওয়া শুরু হয় আলাদা আলাদা কিস্তিতে।
এক্ষেত্রে টাকা দেওয়ার বিষয়ে জমির প্রাধান্য দেওয়া হয়। যে সমস্ত কৃষকদের ন্যূনতম জমি রয়েছে তাদের 2000 টাকা করে প্রতি কিস্তিতে দেওয়া হয়। পাশাপাশি যাদের 1 একরের চেয়ে বেশি জমি আছে তাদেরকে 5000 টাকা করে দেওয়া হয় এই প্রকল্পের মাধ্যমে। এছাড়া 18 থেকে 60 বছর বয়সে কোনো কৃষকের অকাল মৃত্যু হলে সেই কৃষক পরিবার রাজ্য সরকারের পক্ষ থেকে 2 লক্ষ টাকার আর্থিক সুবিধা পাবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এই কৃষক বন্ধু প্রকল্পের তরফে যাদের 1 একরের বেশি জমি আছে তাদের বছরে 10,000 টাকা দেওয়া হয় এবং যাদের 1 একরের কম জমি আছে তাদের বছরে 4000 টাকা দেওয়া হয়। সেই সঙ্গে 18 থেকে 60 বছর বয়সে কোনো কৃষকের অকাল মৃত্যু হলে সেই কৃষক পরিবারকে রাজ্য সরকারের পক্ষ থেকে 2 লক্ষ টাকার আর্থিক সুবিধা দেওয়া হয়। তারপর বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের যে সমস্ত কৃষকদের নাম নথিভুক্ত রয়েছে তাদের জন্য বিরাট বড় উদ্যোগ নিল রাজ্য সরকার। উপভোক্তাদের অ্যাকাউন্টে এই প্রকল্পের মাধ্যমে আরও একটি কিস্তির টাকা দেওয়া হবে। এরই সঙ্গে আরও বড় একটি খুশির খবর হচ্ছে, কৃষকরা 2000 টাকার বদলে 5000 টাকা করে পাবে। তবে এই টাকা পেতে ওই কৃষককে কিছু নির্দেশিকা মেনে কাজ করতে হবে, তাহলেই সেই কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 2000 টাকার পরিবর্তে 5000 টাকা করে দেওয়া হবে। এরই পাশাপাশি আরও একটি সুখবর হলো যে এই প্রকল্পের টাকা কবে উপভোক্তাদের অ্যাকাউন্টে চলতি কিস্তিতে আসবে সেই আপডেটও জানানো হয়েছে। সব মিলিয়ে এবারে কৃষকদের জন্য নতুন তিনটি সুখবর এসেছে। অর্থাৎ বুঝতেই পারলেন, এবার কৃষকদের টাকা দেওয়া নিয়ে তিনটি নতুন সুখবর দেওয়া হয়েছে। তো কী কী সুখবর এসেছে চলুন দেখে নিই। তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে ঠিক কী কী নতুন আপডেট এসেছে, কৃষকদের জন্য বিশেষ কী কী ঘোষণা করা হয়েছে, এবারের কিস্তির টাকা নিয়ে কী কী নতুন সুখবর দেওয়া হয়েছে এবং কত তারিখে কৃষকরা এবারের কিস্তির টাকা পাবে, সেই সঙ্গে কোন কৃষকদের 2000 টাকার বদলে 5000 টাকা করে দেওয়া হবে, আর এই অতিরিক্ত টাকা পেতে হলে কী নির্দেশিকা মানতে হবে কৃষকদের, চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে, আজ রথযাত্রা। বাংলার কৃষকরা ভেবেছিল যে এই রথযাত্রার আগেই হয়তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, কিন্তু এখনও পর্যন্ত কৃষকদের টাকা দেওয়া শুরু হয়নি। এতে কৃষকরা অনেকটাই চিন্তিত। রাজ্যের লক্ষ লক্ষ কৃষক এখন অপেক্ষা করছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য, কিন্তু এখনও পর্যন্ত কারোর অ্যাকাউন্টে টাকা জমা পড়েনি। তাই কৃষকদের মুখে একটাই প্রশ্ন, এই বছরের টাকা কবে দেবে সরকার? নিয়ম অনুযায়ী প্রতি বছর এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যেই প্রথম কিস্তির টাকা দেওয়া হয়, কিন্তু 2025 সালের জুন মাস শেষ হতে আরও কয়েকটা দিন বাকি, কিন্তু সরকার এখনও নির্দিষ্ট তারিখ ঘোষণা করেনি। গত বছরের সময়গুলি দেখলে বোঝা যায় গত 4 বছরে দেওয়া হয়েছে। দেখুন, 2021 সালে টাকা এসেছিল 17ই জুন, 2022 সালে টাকা এসেছিল 27শে জুন, 2023 সালে টাকা এসেছিল 26শে এপ্রিল এবং 2024 সালে টাকা দেওয়া হয়েছিল 12ই জুন। এবার 2025 সালে খরিফ মরশুমের টাকা কবে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে সেই নিয়ে কৃষকরা খুবই চিন্তিত।
এবার জানিয়ে দেব কবে থেকে দেওয়া হতে পারে কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তির টাকা। দেখুন, বলা হয়েছে 2025 সালে এখনও তারিখ ঘোষণা না হলেও সরকার তোড়জোড় নিচ্ছে টাকা পাঠানোর জন্য। ব্লক অফিস সূত্রে খবর, খুব শীঘ্রই সুখবর আসছে, শুধু একটু অপেক্ষা করুন। তবে একাধিক সরকারি সূত্রে খবর, 27শে জুন থেকে 28শে জুনের মধ্যে টাকা পাঠানোর কাজ শুরু করা হতে পারে। আর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে 30শে জুনের মধ্যেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যেতে পারে। আশা করছি কৃষকরা রথযাত্রার পরেই সুখবর পেতে পারেন। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের প্রথম কিস্তির টাকা 27 থেকে 28শে জুনের মধ্যে টাকা পাঠানোর কাজ শুরু করা হতে পারে এবং সব কিছু ঠিকঠাক থাকলে 30শে জুনের মধ্যেই কৃষকদের অ্যাকাউন্টে এবারের টাকা পৌঁছে যেতে পারে। আশা করছি রথযাত্রার পরেই আপনাদের অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হবে। সূত্রের তরফে খবর, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনা, মালদা, বাঁকুড়া এবং নদিয়া এই সব জেলায় প্রথম টাকা দিতে পারে। অর্থাৎ টাকা দেওয়া শুরু হলে কিন্তু এই সমস্ত জেলার উপভোক্তাদের অ্যাকাউন্টে আগে টাকা দেওয়া হবে। এবার জানিয়ে দেব তো কেন টাকা আসতে দেরি হচ্ছে। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের বর্তমানে একটি নতুন নিয়ম চালু হয়েছে, যেটা হলো আধার লিঙ্ক। তো এই কাজটা অবশ্যই আপনাদের করতে হবে। তো কিভাবে করবেন? দেখুন, বলা হয়েছে, তবে একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, অনেক কৃষকের এখনও কৃষক বন্ধু পোর্টালের সঙ্গে আধার লিঙ্ক করা বাকি আছে। এই কাজটা না করলে সেই কৃষকদের টাকা আটকে যেতে পারে। তাই সকল কৃষকদের আধার লিঙ্ক করতেই হবে। তাদের নামের তালিকা ইতিমধ্যে গ্রাম পঞ্চায়েত অফিসে পাঠানো হয়েছে। প্রত্যেক কৃষককে অনুরোধ করা হচ্ছে প্রত্যেকেই যেন নিকটবর্তী গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে নামের লিস্টটা দেখে আসে। আর সেই লিস্টে যদি নাম থেকে থাকে তাহলে অবশ্যই আধার লিঙ্কটা করিয়ে নেবেন। তবে বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে অনেক কৃষকের আধার কার্ড, ভোটার কার্ড, জমির কাগজে নাম ঠিকানা ভুল আছে, ফলে আধার লিঙ্ক করতে সমস্যা হচ্ছে। যাদের এমন সমস্যা রয়েছে তাদের দ্রুত সংশোধন করে আধার লিঙ্কটা করতে হবে। এখনও পর্যন্ত প্রায় 40% কৃষকের আধার লিঙ্ক বাকি আছে। এছাড়াও কৃষি অফিস থেকে যে সমস্ত কৃষকদের আধার লিঙ্ক করা বাকি আছে তাদের মোবাইল নম্বরে SMS করে জানিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ যাদের এখনও আধার লিঙ্ক করা হয়নি তাদের কিন্তু কৃষি অফিস থেকে মোবাইলে SMS করে দেওয়া হচ্ছে। অবশ্যই আপনারা কিন্তু আধার লিঙ্কটা করে নেবেন, তা না হলে কিন্তু এই প্রথম কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে নাও পেতে পারেন। যারা নতুন করে আবেদন করেছেন গত দুয়ারে সরকার ক্যাম্পে এই কৃষক বন্ধু প্রকল্পে, তাদের কিন্তু কেবিআইডি নম্বর সহ SMS পাঠানো হচ্ছে। তো যারা SMS পাচ্ছেন তাদের ডকুমেন্ট অ্যাপ্রুভ করা হয়েছে, আর যাদের SMS যাচ্ছে না তাদের আবেদনপত্রে কোনো সমস্যা রয়েছে। এবার জানিয়ে দেব প্রত্যেক কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে করতে হবে কেওয়াইসি। তো কিভাবে করবেন?
তো বন্ধুরা, যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করেননি, তারা অবশ্যই ব্যাংকে গিয়ে এই কেওয়াইসি আপডেটটা করে নেবেন। তা না হলে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের প্রথম কিস্তির টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে না। এখনও পর্যন্ত প্রচুর কৃষকের এই কেওয়াইসি আপডেট করা হয়নি। তাই যাদের এখনও এই কাজটা করা হয়নি, তারা অবশ্যই কিছুদিনের মধ্যেই এই কাজটা করে ফেলবেন। তা না হলে কিন্তু অ্যাকাউন্টে এবারের কিস্তির টাকা পাবেন না। তো এই কেওয়াইসি আপডেট কিভাবে আপনারা করবেন? তো প্রথমে আপনারা ব্যাংকে যাবেন, সেখানে গিয়ে কেওয়াইসি ফর্ম সংগ্রহ করবেন আর সেই ফর্ম ফিল আপ করে আধার কার্ড, প্যান কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স জমা দিলেই 24 ঘন্টার মধ্যে আপনার কেওয়াইসি আপডেট হয়ে যাবে। আর এই কেওয়াইসি আপডেট হয়ে গেলে আপনাদের টাকা পেতে আর কোনো সমস্যা হবে না। এরপর বলে দেব কোন কৃষকদের টাকা আগে দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে গত বছরের অভিজ্ঞতায় দেখা গেছে যারা পুরনো উপভোক্তা, অর্থাৎ আগে থেকে যাদের নাম প্রকল্পে ছিল, তাদের ক্ষেত্রে টাকা দেওয়ার প্রক্রিয়াটি ছিল সহজ আর তাদেরকেই আগে টাকা দেওয়া হবে, কারণ তাদের স্ট্যাটাসে আপডেটে সরাসরি এডিএ আপলোডেড, এরপর অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে যায়। আর যারা নতুন উপভোক্তা, অর্থাৎ গত দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পে আবেদন করেছিলেন, তাদের ক্ষেত্রে যখন স্ট্যাটাসে আপডেট আসে, তাদের প্রথমে এডিএ আপলোডেড, তারপর ডিডিএ আপলোডেড, এরপর অ্যাকাউন্ট ভ্যালিড হলেই অ্যাকাউন্টে টাকা আসে। সেক্ষেত্রে পুরনো উপভোক্তাদের টাকা ঢোকার সম্ভাবনা নতুনদের থেকে আগে। তবে আগে পরে সকলেই টাকা পেয়ে যাবেন। টাকা ছাড়লে কিন্তু সবারই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, তবে আগে পরে হতে পারে। শেষে জানিয়ে দেব নতুন জমির তথ্য কিভাবে আপডেট করবেন কৃষক বন্ধু প্রকল্পে। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে যারা টাকা পেয়ে আসছেন, তারা যদি বর্তমানে নতুন জমি কিনে থাকেন, তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে। আর সেই আপডেটটি হলো, নতুন জমি তথ্য যদি কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত করতে চান, তাহলে দেরি না করে এখনই কৃষি অফিস বা ব্লক অফিসে যোগাযোগ করুন। সেখানে গিয়ে কি করবেন? দেখুন, বলা হয়েছে একটি নির্দিষ্ট ফর্ম সংগ্রহ করবেন, তারপর সেই ফর্ম ভালোভাবে ফিল আপ করবেন এবং নতুন জমির কাগজপত্রের জেরক্স সহ জমা দিতে হবে। জমির কাগজ হিসাবে দেবেন জমির রেজিস্ট্রির কাগজ, পর্চা বা খতিয়ান এবং জমির মালিকানার প্রমাণপত্র। এই সমস্ত কাগজপত্র সহ যদি এই অতিরিক্ত জমির ফর্ম ফিল আপ করে কৃষি অফিসে জমা করে দেন, তাহলে কিন্তু আগামী কিস্তি থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে বাড়তি টাকা পাবেন। উদাহরণস্বরূপ, যদি কোনো কৃষকের আগে 1 একরের কম জমি ছিল, কিন্তু বর্তমানে জমি কেনার ফলে 1 একরের বেশি জমি হয়ে গেছে, তারা যদি সেই অতিরিক্ত জমির ফর্ম ফিল আপ করে কৃষি অফিসে জমা করে দেন, তাহলে কিন্তু তারা বছরে 4000 টাকার পরিবর্তে সরাসরি 10,000 টাকা করে পাবেন। অর্থাৎ প্রতি কিস্তিতে তাদের অ্যাকাউন্টে কিন্তু 5000 টাকা করে ঢুকবে। তো এই কাজটা যারা এখনও করেননি তারা অবশ্যই করে ফেলুন, তাহলে কিন্তু আগামী কিস্তি থেকেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে বাড়তি টাকা পাবেন।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।